বর্ষা কাদার মধ্যে এ ঘরের মধ্যে তো পয়সিয়ে গেল, আমি কি এর আটা চলা করব বুঝতে গেলাম গেলাম। ওরে শামসু, কি ডাকুয়ানে আসিস আইগো। ওরে বাবা রে, মাথাটা মনে হয় গেছে রে। ওরে শামসু রে, ওরে বাবা রে, আমি গেছি রে, আমি মনে আর বাঁচবো না।
আব্বা, আমার আব্বা, ওরে আল্লাহ, আব্বা আব্বা আপনি এনে শুয়ে রয়েছেন কেন?
ওরে
আমাকে ঘরে কত সুন্দর খাট রয়েছে, চলেন
এই পাড়াত কল, আমি আরে শুয়ে রইছি, আমি আচার খাইছি এই কাদার মধ্যে, আমার উঠো।
আব্বা, ওঠেন, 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 উঠেন।
ওঠেন আব্বা, ওঠেন।
আব্বা, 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 চলেন, এই সাইডে চলেন, আসেন আসেন আসেন,
ও ও আমি আমি আর পারবো না রে শামসু, আমার মাথাটা বাইরে গেছে।
কোনো সমস্যা নেই আব্বা, আমি আপনার কোলে করে নিয়ে খাটে শোয়া দিচ্ছি, দেখেন।
উঠো। আরে উঠোস কেন?
আরে আপনি ছাড়েন তো, আমার কাছে দেন,
আসেন না, তুমি পারবা?
এটা একটু নেন। না বাবা, বাবা, আপনি আমার আমার কাছে আসেন তো, কোনো রিল্যাক্স চলেন আমার বাড়ি ঘরের ভিতরে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আরে শালা, এ কি শক্তিশালী বউ, আমি আব্বারে উঁচু করতে পারলাম না, এত সহজ ও আব্বারে উঁচু করে নিয়ে চলে গেল। না না না, এই বউর সাথে কোনো সময় মারামারি করা যাবে না, তাহলে আবার হাসপাতালে অ্যাডমিট করতে হবে। যাবোই না, ও একা একা।